হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব যে ব্রয়লার মুরগি স্টকের হাত থেকে ব্রয়লার মুরগিকে কিভাবে রক্ষা করবেন। তো ভিডিওটি কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলে রাখি, ব্রয়লার মুরগি হচ্ছে একদম সেন্সিটিভ জিনিস। তো ব্রয়লার মুরগি অনেক নরম হয়ে থাকে অন্য অন্য মুরগির তুলনায়, তো আপনারা এটা ভালো করে জানেন আসলে। তো ব্রয়লার মুরগির হচ্ছে আপনার, তো আজকে রোদের যে অবস্থা, তো এত পরিমাণে আজকে গরম পড়ছে, তো আজকে কিন্তু অনেক রোদ উঠছে। তো আপনাদের যদি আমার ঘরের তাপমাত্রা দেখাই আমি, তো আপনি দেখেন একটু, তো ছিয়ানব্বই পয়েন্ট চার ফারেনহাইট, তো পঁচানব্বই পয়েন্ট এক ফারেনহাইট আছে আমার ঘরের মধ্যে তাপমাত্রা। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে কি প্রচণ্ড পরিমাণে রোদ উঠছে। তো এখন যে তাপমাত্রা আছে, এই তাপমাত্রাটা কিন্তু আসলে বোর্ডিংয়ের লাগে। তো এই তাপমাত্রাটা কিন্তু হিট বাল্ব ছাড়াই এই তাপমাত্রা উঠে গেছে। তো বুঝতেই পারছেন আপনারা যে কি পরিমাণে গরম করা শুরু হয়ে গেছে। তো এই গরমে কিন্তু আসলে মুরগির হিট স্ট্রোক করার কিন্তু মারাত্মক একটা ঝুঁকি থেকে যায়। তো হিট স্ট্রোক কিন্তু এই গরমে হবেই ব্রয়লার মুরগি যাদের আছে। তো যেখানে বেশি মাত্রায় হবে, তো সেখানে একটু মুরগির যত্ন নিয়ে কিন্তু একটু মুরগির মৃত্যু হার কমানো যায়, অর্থাৎ মর্টালিটি আপনি কমাইতে পারবেন একটু সচেতন হইলেই। তো সচেতনতা কিভাবে অবলম্বন করবেন, তো সে বিষয়ে হচ্ছে আপনার অবশ্যই মুরগিকে একটু পর পর হচ্ছে মুরগিকে তাড়াবেন। তো মুরগিকে দশ পনেরো মিনিট পর পরই মুরগিকে তাড়ায় দিবেন। তো সেক্ষেত্রে কিন্তু মুরগি হাঁটাচলা করবে, হাঁটাচলা করলে মুরগি কিন্তু স্ট্রোকের থেকে একটু কম হবে, স্ট্রোক একটু কম হবে। তো আরেকটা জিনিস হচ্ছে আপনার দিনের বেলায় কিন্তু আপনার খাবার বন্ধ রাখতে পারেন। তো সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কিন্তু খাবার বন্ধ রাখতে পারেন। তো ফিড হচ্ছে এমনিতেই গরম, তো ফিডটা যদি আপনি দিনের বেলায় না দেন, তো সেক্ষেত্রে কিন্তু মুরগি একটু হলেও ভালো থাকবে। তো আরেকটা হচ্ছে আপনি স্যালাইন দিতে পারেন মুরগিকে। তো স্যালাইনের পাশাপাশি আপনি ভিটাম্যাক্স দিতে পারেন, এটা একটা স্যালাইন জাতীয় ওষুধ, এটা ভেট। তো এইগুলা দিলে আসলে মুরগি কিন্তু একটু হলে আপনার সেফ থাকবে। তো আরেকটা জিনিস, অবশ্যই মুরগিকে কিন্তু আপনার ফ্রেশ ঠান্ডা পানি দিতে হবে। তো ফ্রেশ ঠান্ডা পানি দিলে মুরগি কিন্তু আপনার ঠান্ডা পানি খেলে কিন্তু একটু স্বস্তিতে থাকবে, ভালো থাকবে।
আর অবশ্যই সবসময় দেখবেন যে ঘরের আপনার পানি শেষ হয়ে গেছে কিনা। তো অবশ্যই সবসময় কিন্তু পানি থাকতে হবে, তো পানি যেন শেষ না হয়ে যায় সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। পানি শেষ হওয়ার আগে কিন্তু আপনাদের পানি দিতে হবে, তাহলে কিন্তু আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। তো ভিডিওটি আর বেশি বড় করব না। তো যদি ভিডিওটি থেকে যদি কারো একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।